আমার দেওয়া আছে তো নাকি?
আরে আপনি ভিডিও ভিডিও হইতাছে নি, আপনি চালু করেন, ওই তো ভালো করে চালু করেন, হইতাছে নি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিডিও আছে।
খালি শরীরে আছে ভিডিও করতে শরম ইলারে হইতে।
এটার ভিতরে কি এটা ইয়ারফোন নাকি?
এই দে, এটা পুরা লাকেশের মতো সুন্দর হয়ে যাইতাছে, যা
ও এটা আরো সুন্দর হয়েছিল। ও
সুন্দর হইছে না?
ঠিক আছে, ঠিক আছে, দাও না, উপরে উঠে দাও। এই ঘুরে গে কেতারে বলে গে
এই এই ঘুরে না, ঘুরে না,
সোজা করো।
আঙ্কেল দেয়া যায় না।
এই আঙ্কেলে যাবে না, তুমি বেশি বোঝো।
আঙ্কেলের বুড়ি। এ আঙ্কেল কাগজ দিয়া দেন,
ভালো কথা, কাগজ দেন নাকি?
দিয়া দেন,
না না, এখনই দিয়ে দেন, এখন
দিয়া দেন, দিয়া দেন, যত বিতে থাকবো
একটাই দিলে হইব।
দেন, আরো দেন,
না না
আরে দেন না কে বুঝেন না লোক।
আস্তে আস্তে কথা কও ভাই।
ওকে, তারপর
আরেকটা দেন আমি
হ্যাঁ কোনটা বাবু?
দিয়ে দাও, আমি তো দিল দিল না।
এই মোল্লা তুমি বেশি বোঝো খালি।
আর দেন, আর দেন,
আর আর দিয়ে দেবেন হ্যাঁ দুটোই না।
দুইটাই তো না, দুইটাই তো।
ও দারুণ হয়েছে আপনাদের।
এই এইটা সুন্দর হয়েছে অনেক, পুরা লাকেশের মতো গোল।
ওই যে আমি ওই যে
মোল্লা তুমি একটু পাম কম দেওয়ালা খালা মা।
এই ইয়েলো ইয়েলো ওই যে কস্টিক কস্টিক
হয়েছে। হুম এই যে আমাদের কাজল ভাই দেখে যাচ্ছে মোল্লা মামু আমাকে। মোল্লা কই? এই মোল্লার ভিডিও হয়নি কে? মোল্লার বিয়ে দিতে হবে
ইয়ে দড়ি দিছে, দড়ি টান দিলে ইয়ে কেটে যাবো গা।
আমাকে, মোল্লার বিয়ে দিতে হবে।
কি করবো?
মোল্লা তুমি মানে দাও।
ওই যে হইছে, আর কিছু লাগবে না।